কোথায় যাচ্ছ?
কানটামে ভুট্টার দিলে দিলে
বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি যাচ্ছি পিরোজপুর এবং বাজিতপুরের সাইডে। তো সেখান থেকে বাংলাদেশের বর্ডারটা যাওয়ার চেষ্টা করব, তোমরা ভিডিওটা দেখো।
তোমাকে আগে নেবো।
তোমাদের বললাম, তোমাদের পিরোজপুর এখান থেকে শুরু হলো বিশাল অনেকটা ইয়ে।
আসলাম, কোথায় যাচ্ছ?
কানটামে ভুট্টার।
কি একটা অবস্থা। ওই তোরা কোথায় যাচ্ছিস রে? হ্যাঁ
আমরা শ্বশুর বাড়ি যাচ্ছি।
হ্যাঁ?
শ্বশুর বাড়ি কানটামে ভুট্টার।
কি একটা অবস্থা।
শ্বশুর শ্বশুর বাড়ি কোনটা তোমার? তোমার শ্বশুর বাড়ি
হ্যাঁ,
তুষারের বিয়ে হুয়া কানটামে ভুট্টার হুয়া। দিলে দিলে
বাড়ি কোথায়?
যা চেকিং হচ্ছে মনে হচ্ছে কি আমরা একটা দেশ থেকে অন্য একটা দেশ যাচ্ছি, সেইভাবে চেক করছে।
কি একটা অবস্থা, এইসব বাংলাদেশ যাচ্ছে। ওই তোমরা সবাই কোথায় ঘুরছো এখন? খাবি? হ্যাঁ, কোথায় এলে এটা?
জায়গাটার নাম কি রে?
হ্যাঁ, কি এই জায়গাটার নাম? না বাং হ্যাঁ না, বাংলাদেশের বর্ডার।
এখন যেই জায়গাতে আমরা আছি এটা বাজিতপুর এবং এক নম্বর পিরোজপুর এবং দু নম্বর পিরোজপুরও এই একই গ্রামে আছে। তো এখন আমরা এক্স্যাক্টলি যে জায়গাতে আছি এখান থেকে প্রায় দু কিলোমিটার কিংবা দেড় দু কিলোমিটারের মতো আছে সেখান থেকে বাংলাদেশের বর্ডার। তোমরা সকালটা দেখতে পাচ্ছ কুয়াশাতে ভর্তি, তো বর্ডারটা আর দেখা সম্ভব হচ্ছে না এই কুয়াশার জন্য। তো কুয়াশা ভীষণ পড়েছে তার জন্য।
আসলাম, কোথায় গেছিলা?
চলো এই যে তোমার কানটাতে ভুট্টার ভুট্টা।
কোন দিকে যাবে? কোন দিকে যাবে?
বাংলাদেশ দেখবে না?
এ সাইমান, কেমন করিস না ভাই, আমার গোলা কেটে দিস. হ্যাঁ,
তোমাকে লেলে কাট দিও, কাট দিও।
এই বাজিতপুর গ্রামে আমাদের একটা রিলেটিভ আছে, তাদেরই বাড়িতে আমরা চা সকাল সকাল চাটা খেয়ে নিলাম। এখন আমরা সকালে বাড়ি আসছি। তোমরা এই ওভার ব্রিজ বলবো, হ্যাঁ অবশ্যই এটা এক- একটা তো ব্রিজই।
একটা ডুব মেললা গঙ্গা নদীতে পবিত্র হয়ে যাবে।
তো তোমরা এই ব্রিজটা দেখো, নদীর উপরে কিভাবে নৌকাগুলোকে সাজিয়ে রেখেছে, তার উপরে বাঁশ দিয়ে কি শক্তভাবে তৈরি করেছে।
হুম
এটা আমাদের আসলাম ভাই একটা দাদিকে হেল্প করছে বাঁশের ইসে, ঠিকভাবে হাঁটতে পারছে না, তার জন্য আসলাম ভাই নিয়ে যাচ্ছে।
হুম।
তো তোমরা এই নদীটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এবং আমাদের ভাষায় এই গ্রামটা পড়ছে দিয়ারে, দিয়ার যাকে বলে, মানে আমাদের অ্যাকচুয়ালি গ্রাম্য ভাষায়। তো আসার সময়ও প্রচুর চেক ঠিকঠাকভাবে, সে আবার গাড়ি খুলে এ টু জেড, মানে চেকিং হান্ড্রেড পার্সেন্ট, চেকিংয়ে কোনো কম্প্রোমাইজ নেই। এখানে আমাদের একটা গাড়ির সিট খোলা যাচ্ছে না, তার জন্য একজন খুব চেষ্টা করছে সিটটা খোলার, এবং ওকে আসতেও দিচ্ছে না। মানে সিটটা, সিটের ভিতরে কি আছে সেটা ওরা দেখবেই পুলিশগুলো, তো আসতেও পারছে না। এবং এ টু জেড সব কিছু। এই তো ইনি অনেকগুলো মাল নিয়ে গেছিলেন সেখানে জালসাতে বিক্রি করতে, সেগুলো আবার বার করে করে দেখছে। তো চেকিং খুবই হান্ড্রেড পারসেন্ট একদম চেকিং হচ্ছে, কোনো কম্প্রোমাইজ নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে আরও একটা অন্য কোনো ভিডিওতে। তো অবশ্যই তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।